আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমি একটা শর্ট
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখানে যারা বাগিচাগাঁও বাগিচাগাঁওয়ের আশেপাশে জায়গা চাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর একটা জায়গা আছে। এই যে খালির জায়গাটা দেখতে পাচ্ছেন, মৌজা হিসাবে আমি লোকেশনটা বলি, মৌজা হিসাবে কিন্তু ধর্মপুর মৌজা পড়ে গেছে, তবে এরিয়া কিন্তু বাগিচাগার। আমি আসলে প্রথমে আমি বাগিচাগাঁওই মনে করছিলাম, যেহেতু বাগিচাগাঁওয়ের পাশে। তো আসলে যেহেতু দলিলের মধ্যে জায়গাটার নাম আছে ধর্মপুর মৌজা হিসাবে ধর্মপুরে বলতে হবে, তবে বাগিচাগাঁয়ের পাশে। তো এরকম যারা বাগিচাগাঁও বাগিচাগাঁওয়ের আশেপাশে যারা জায়গা চাচ্ছেন তাদের সুন্দর জায়গা আছে। আমি আর বাচ্চু, আশা করি ভালো আছেন এবং সেই সাথে ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা, আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো বিস্তারিত বলি দর্শক, এই যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, ভাই অটোটা আমি জায়গাটার সাইজটা দেখাতে সমস্যা হয়ে যাবে, একটু ব্যাক করেন, নাহলে এমনি রাখেন না, এক সাইডে রাখলে তো সারে। রাস্তার পাশে আছে এই যে জায়গাটা, এখান থেকে দেখাচ্ছি আমি স্লোলি। এই যে বিদ্যুতের খুঁটিটা দেখতে পাচ্ছেন, সাতাইশ ফিট মুখপাত আছে, সাতাইশ ফিট মুখপাত দিয়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। সুন্দর জায়গা, সম্পূর্ণ ভরাট কমপ্লিট, দেখিয়ে দিলাম। রাশিদ ভাই ডাক দেন তো, এ দুটোটা এদিকে ঘুরে, জায়গাটা একটু লম্বা বেশি। আচ্ছা দর্শক, একটু উনিশ বিশ হবে আর কি।
কমতে পারে বলে কমে যাবে।
কাগজ আছে তা।
কাগজে কাগজে কতটুকু আছে? চার শতক সাতাশ সেন্ট আছে না? চার শতক সাতাশ সেন্ট আছে জায়গা। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন এই জায়গাটা প্যাকেজ প্যাকেজ রেট হিসাবে নিতে পারবেন। প্যাকেজ এক কোটি আশি লক্ষ, প্যাকেজ এক কোটি আশি লক্ষ টাকা হলে জায়গাটা নিতে পারবেন। তারপরও ফাইনালি যখন বসবেন, একটু বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না, আজকে রবি শনি রবি।